চট্টগ্রামের রাউজানে ইতিহাস ঐতিহ্যের ধারক ও বাহক বাংলাদেশ আওয়ামী যুবলীগের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য আয়োজনের মাধ্যমে পালিত হয়েছে। রাউজান সদর মুন্সিঘাটস্থ দলীয় কার্যালয়ের সামনে রাউজান উপজেলা আওয়ামী লীগের সভাপতি মুক্তিযোদ্ধা কাজী আব্দুল ওহাব প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রতিষ্ঠা বার্ষিকী কর্মসূচির উদ্বোধন করেন। কর্মসূচির অংশ হিসেবে উপজেলার হাজারো নেতাকর্মীর উপস্থিতিতে এক বর্ণাঢ্য র্যালি মুন্সিঘাটা থেকে শুরু করে জলিলনগর হয়ে ফকিরহাট অতিক্রম করে পুনরায় মুন্সিঘাটা এসে শেষ হয়। এ সময় ডাকঢোলের তালে তালে যুবলীগের স্লোগানে মুখরিত ছিল পুরো এলাকা। র্যালি শেষে আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা যুবলীগের সভাপতি ও পৌর প্যানেল মেয়র জমির উদ্দিন পারভেজ।
যুবলীগের পতাকা বহন করলে হবে না, সে আদর্শ, সে আদর্শ বাস্তবায়নের জন্য এদেশকে সোনার Bangla কায়েম করার জন্য আমাদের এগিয়ে আসতে হবে। যুবলীগ মানে যুদ্ধ, এটা যুদ্ধ লীগ বলা যায়। যে কোনো অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা যুদ্ধ করে আমাদের বেঁচে থাকতে হবে। আগামী দিনে আমাদের আরেকটি যুদ্ধের জন্য প্রস্তুতি হতে হবে সকলকে। যে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে যারা স্বাধীনতা বিরোধী জঙ্গিবাদ সৃষ্টি করে দেশকে বিশৃঙ্খলা করতে চায়, যারা দেশকে আবার পাকিস্তান বানানোর ষড়যন্ত্র লিপ্ত রয়েছেন, তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
রাউজান উপজেলা যুবলীগের ব্যবস্থাপনায় বুধবার দুপুরে রাউজান উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক চেয়ারম্যান সৈয়দ আব্দুল জব্বার সোহেলের সঞ্চালনায় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি Anwarul Islam, councillor Jani Alam Jony, U P chairman B M Jasimuddin Hero, পৌর আওয়ামী লীগের সহসভাপতি জসিমউদ্দিন, যুবলীগের সহসভাপতি মফজ্জল হোসেন, সারজু নাসির, সুমন দে, নাসির উদ্দিন, প্রকাশশীল জাহাঙ্গীর আলম, মাসুদ হোসেন রোবেল, যুগ্ম সম্পাদক আহসান হাবিব চৌধুরী হাসান, উদ্দিন সোলেমান, সাংগঠনিক সম্পাদক কাজী রাশেদ তপন দে সহ প্রমুখ।
ঠিক আছে, সমস্যা নেই।
পৌরবাসী তোমার সাথে, পৌরবাসী তোমার সাথে, পারস ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, জয় Bangla, জয় বঙ্গবন্ধু, করিম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, করিম ভাই এগিয়ে চলো, করিম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, করিম ভাই ভয় নাই, উন্নয়নের কান্ডারে ফজলে করিম চৌধুরী, উন্নয়নের কান্ডারে পারস ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, পারস ভাই এগিয়ে চলো, সোহেল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, সোহেল ভাই এগিয়ে চলো। রাউজান থানা যুবলীগ, মুদের নেতা শেখ মুজিব, বাংলাদেশ সোহেল পরিষদ, সবার সেরা পরিষদ।
Desk news, Smile Tv, Raozan, Chattogram.
আপনাদেরকে দায়িত্ব দিলাম। আমি সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের এই সমাবেশ শেষ করছি। জয় Bangla, জয় বঙ্গবন্ধু।